পৌরপ্রধানের বিরুদ্ধে নালিশ জানাতে গিয়ে জেলাশাসকের দেখা না মেলায় ক্ষুব্ধ কংগ্রেস নেতৃত্ব। বুধবার জলপাইগুড়ি জেলাশাসকের দপ্তর অভিযান কর্মসূচি ছিল কংগ্রেসের জলপাইগুড়ি টাউন ব্লক কমিটির। নেতৃত্বের অভিযোগ, জলপাইগুড়ি পৌরসভার পরিষেবা মুখ থুবড়ে পড়েছে, পৌরপ্রধান ব্যর্থ, তাই তার পদত্যাগ করা উচিত। এই দাবি নিয়েই কংগ্রেস কর্মীরা এদিন মিছিল করে জেলাশাসকের দপ্তরের সামনে আসেন। সেখানে আগে থেকেই কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা ছিল। কংগ্রেসের মিছিল দপ্তরের মূল গেটেই আটকে দেয় পুলিশ। বৃষ্টি উপেক্ষা করে গেটের সামনে দাঁড়িয়ে চলে আন্দোলন। এরপর দলের পাঁচজন প্রতিনিধি জেলাশাসকের কাছে যান স্মারকলিপি দিতে। যদিও জেলাশাসক শ্যামা পারভিন ছিলেন না, তার বদলে senior deputy magistrate Raju Lama Congress প্রতিনিধি দলের স্মারকলিপি গ্রহণ করেন। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন কংগ্রেস নেতৃত্ব। জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্তের অভিযোগ, তারা আগাম জানিয়ে স্মারকলিপি দিতে এসেছিলেন এবং তাদের বক্তব্য তুলে ধরতে চেয়েছিলেন, কিন্তু জেলাশাসক না থাকায় তা হলো না। গণতন্ত্রে এমনটা হওয়া বাঞ্ছনীয় নয়। বিরোধী কণ্ঠস্বরকে দাবিয়ে রাখার প্রচেষ্টা হচ্ছে বলে অভিযোগ জেলা কংগ্রেস সভাপতির। যদিও জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, জেলাশাসক ধূপগুড়ি পৌরসভার রিভিউ বৈঠকে যোগ দিতে যাওয়ায় তিনি থাকতে পারেননি। তবে কংগ্রেস দলের স্মারকলিপি জেলাশাসকের কাছে পৌঁছে দেওয়া হবে। অন্যদিকে কংগ্রেস টাউন ব্লক সভাপতি তথা পৌরসভার চব্বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর অম্লান মুন্সির অভিযোগ, পৌরসভার বিরোধী ওয়ার্ডগুলি উন্নয়ন থেকে বঞ্চিত, অন্যান্য ওয়ার্ডগুলির অবস্থা তথৈবচ, তাই পৌরপ্রধানের পদত্যাগ করা উচিত বলে দাবি অম্লান মুন্সির। যদিও কংগ্রেসের অভিযোগ এবং আন্দোলনকে কার্যত গুরুত্বহীন বলে কটাক্ষ করেছেন জলপাইগুড়ি পৌরসভার পৌরপ্রধান পাপিয়া পাল। তার বক্তব্য, প্রচার পাওয়ার লক্ষ্যেই এইসব ভিত্তিহীন অভিযোগ তোলা হচ্ছে। পৌরসভা প্রতিনিয়ত পরিষেবা দিয়ে যাচ্ছে বলে পৌরপ্রধানের দাবি। যদিও অভিযোগের সুরাহা না হলে দুমাস পর বৃহত্তর আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দিয়েছে কংগ্রেস নেতৃত্ব।
পদত্যাগ করতে হবে, অবিলম্বে চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে। এই অমৃত প্রকল্পে কোটি কোটি টাকা কোথায় গেল? পৌরপতি জবাব চাই, জবাব দাও, জবাব দাও।
পাঁচ তারিখে আমাদের কাউন্সিলরদের অভিযোগ জানার জন্য যে মিটিং ডেকেছিলেন, সেখানে পৌরপতি ষড়যন্ত্র করে আমাদেরকে ডাকেননি। কোনো একটা জায়গায় ডিএম মহাশয়ের ব্যাপারটা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা উচিত ছিল। তিনি জ্ঞানত হোক আর অজানাভাবে হোক, যে ভুলটা হয়েছে সেই ভুলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গণতন্ত্রের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। ডিএম মহাশয় যেখানে নিজে গিয়ে পৌরসভায় মিটিং করছে, সেখানে বিরোধী কাউন্সিলররা নেই, তারা অভাব অভিযোগ জানাতে পারলেন না। এই ব্যাপারটা ডিএম মহাশয় কিভাবে ইগনোর করলেন আমাদের জানা নেই। এটার পিছনে ষড়যন্ত্র আছে না কোনোখানে একটা ভুলভ্রান্তি আছে, সেটা আমাদের দেখার প্রয়োজন। এবং সর্বোপরি যেভাবে পৌরসভা দুর্নীতিতে ডুবে গেছে এবং যেভাবে পৌরসভা আজকে মানুষের পরিষেবা দিতে ব্যর্থ, তাই পৌর পৌরপতির পদত্যাগের দাবিতে অবিলম্বে পৌর পরিষেবা নাগরিকদের সাথে আমরা বিভিন্ন সমস্যা আজকে ডিএম মহাশয়ের কাছে তুলে ধরতে এখানে এসেছি।
পৌর পরিষেবার যদি অভিযোগ থাকে, সেটা পৌরসভাতে জানানোই নিয়ম।
পৌরসভা যদি অভিযোগ থাকে আমরা পৌরসভাতে জানাতে পারি, সেখানে কাজ না হলে এসডিও কেও জানাতে পারি। এটা এটা ট্র্যাডিশন ছিল এতদিন। কিন্তু যেখানে ডিএম মহাশয় নিজে পৌর যেখানে ডিএম মহাশয় নিজে পৌরসভায় গিয়ে কাউন্সিলরদের মিটিং করছে, সেখানে বিরোধী কাউন্সিলররা থাকলেন না, অথচ ডিএম মহাশয় ব্যাপারটাকে উপেক্ষা করলেন। এই উপেক্ষার কারণ কি উপরতলা থেকে কোনো নির্দেশ, নাকি সমস্ত সত্য সমস্ত সত্য আমরা বিরোধী কাউন্সিলররা ডিএম মহাশয়ের কাছে তুলে দিব, যাতে যাতে করে তৃণমূল পরিচালিত পৌর বোর্ডের সমস্যা আরো বেড়ে যাবে, সেটা অ্যাভয়েড করার জন্য করলেন, সেটা অনুসন্ধান করার দরকার রয়েছে।
তাহলে কি উন্নয়নের ক্ষেত্রেও কি রং দেখা হচ্ছে?
উন্নয়নের ক্ষেত্রে রং দেখা হচ্ছে, এটা কোনো নতুন শব্দ নয়। উন্নয়নের ক্ষেত্রে রং দেখা হয়, একটা বৃদ্ধ ভাতা একটা বৃদ্ধ ভাতা দিতে গেলেও রং দেখা হয়। এবং আজকে পশ্চিমবঙ্গের যে কোনো যেগুলো সরকারি অফিস সেগুলো আজকে তৃণমূলীকরণ হয়েছে, একথা সত্যি। এবং এই সত্যিটা কিন্তু প্রমাণ করলো আজকে যখন বিরোধীদের কে অ্যাভয়েড করে ডিএম মহাশয় নিজে মিটিং করলেন, তখন আমরা বলতেই পারি যে আজকে D M office, Jalpaiguri D M office, আজকে আর ডিএম অফিস নেই, জলপাইগুড়ির ডিএম অফিস তৃণমূলের জেলা কার্যালয়ে পরিণত হয়েছে। আস্তে আস্তে সব ওয়ার্ডের মানুষ বিক্ষোভে সামিল হতে চলেছে। আপনারা আগামী দিনের জন্য তাকিয়ে থাকুন।
আজকে বিক্ষোভে যেতে এটা সমস্যা সমাধান মিট হবে?
না, সেটা তো সময় বলবে, সেটা সময় বলবে। যদি যদি আমাদের ডেপুটেশনে ফল হয় ভালো, আর ডেপুটেশনে ফল না হয় জাতীয় কংগ্রেস কিভাবে লড়তে হয় রাহুল গান্ধীর নেতৃত্বে, সেটা আগামী দিনে দেখিয়ে দেবে।